টানতেন কেন? খালি টান।
খারাপ কে? আমাদের একটা পেস্টিজ আছে না?
সরি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। চশমা নাও কেন?
পাত্রী দেখতে এসোস না পকেট মারতে এসোস? কন্যার নাম কি?
তারানুর মোসাম্মদ উম্মে কুলসুম।
রিনা, মিনা, কলি, জলি, মলি, পলি এরকম ছোট নাম নাই?
বরের মুখে এত কথা শোভা পায় না।
না না, বরের কথাও শোনা দরকার, বর তো বোবাও হইতে পারে।
আপনি নিশ্চয়ই ভাবি। আপনি দেখতে যেমন সুন্দরী, আপনার কথাও তেমন মিষ্টি।
আসল কথা বাদ দিয়ে অন্যদিকে দৃষ্টি। এই তোমার এখানে থাকার দরকার না, যাও ভিতরে যাও।
কাজটা কি ভালো হলো? ওনার মনটা খারাপ করে দিলেন। এখন আসল কথায় আসি, তুমি কি রান্না বান্না পারো?
রান্না তো খুব সহজ কাজ, টেলিভিশন থেকে দশ মিনিটেই শেখা যায়। আর আমার বুদ্ধি খুব ভালো, সব মনে রাখতে পারি।
দুলাভাই, এখানে রান্নার প্রশ্ন আইব কেন? আপনার জন্য দাসী বান্দি লাইন দইরা দাঁড়াই থাকবো, ওরা রান্না করবো। আপনি পায়ের উপর পা তুললে বসে থাকবেন, অর্ডার করবেন, বান্দি হাজির।
হিসাব করে চাপা মারিস।
সাইডটা বেশি হচ্ছে, আমার ভালো লাগতেছে না।
আপনারা খুব ভালো মানুষ। ইচ্ছা করতেছে এক্ষুনি আপনাদের সাথে আত্মীয়তার কথা পাকা করি। আমাদের পাত্রী পছন্দ হয়েছে।
কি কো দুলাভাই, কন্যার তো হাসিই দেখলাম না।
তুই দেখোস নাই, আমি দেখছি।
আরে তুমি দেখলে হইব, বিয়ে করব আমি আর হাসি দেখবা তুমি। হাসি না দেখলে তো কন্যার সৌন্দর্যই বোঝা যায় না। কন্যা একটু হাসেন তো, একটা ছবি তুলি।
আরে না না না, ছবি তুলেন না। আপনার সাথে বিয়ে হবে এরকম কোনো গ্যারান্টি আছে নাকি? বিয়ার আগে যে কাণ্ড করতেছেন, এ ছবি তুলে আবার কোন ভেজালে পড়ি।
আপনিও দেখি আপনার ভাইয়ের মতো পেস মারেন।
অনেকক্ষণ ধরে আপনাকে কার্যকলাপ সহ্য করতেছে, আর সহ্য করুন না।
ওই মিয়া, গরম দেওয়ান মারবেন নাকি?
দরকার হলে তাই করুন।
আরে ভাইজান, তুই পাগল হয়েছে নাকি? ওনাদের সাথে এরকম খারাপ ব্যবহার করতেছ কেন?
অগো আজকে খালি হাতে যাইতে দেবো না, দুই হাত কাইটা পকেটে বইরা তুমু।
আরে আরে
দুলাভাই শুনছেন কয় কি? আর তো সহ্য হইতাছে না, ওরা তো আমাদের নীরবে অপমান করতেছে।
অপমানের দেখছো?
এই নিয়ে আপনি কই যান? আসেন বাইরে, আমি কিন্তু দেখে নেবো।
বস্তার মধ্যে বোম
এই দুলা ভাই, এই বাইরে, বাইরে আয়, বাইরে। এই বাইরে, বাইরে।
আমার মূর্তি ভেঙে গেছে।
ভাইজান, তুমি এটা কি করলা?
অল্পের জন্য বাইচা গেছি দুলা ভাই, আমার বিয়ার আশা ভরসা সব শেষ।
তোর মতো মাইগিয়া পোলা নিয়ে আমি কোনো জায়গায় যাবো না। ভূতের ডিম ওর বাড়ির ভিতরে বলে আর কিছু করলাম না, ওর যদি রাস্তায় বাড়াইতো ওরে আমি কিমা বানায় খাইতাম।
অত বাহাদুরি দেখায় না, তোমার সাহসের খবর আমার জানা আছে। আর একটু হইলে তো কাপড় ভিজাই দিতা।
চুপ করে থাক, আর একটা কথা কবি না। মেয়ে দেখতে যায় তুই ফাইজলামি শুরু করছস, তোর কারবার দেখে তো আমারই রাগ ধরে গেছিল।
তোমার রাগে আমার কিচ্ছু আসে যায় না। দুলা ভাই, মাইয়াটারে আমার পছন্দ হয়েছে, কি সুন্দর চোখ, কি সুন্দর হাসি।
আর একটা কথাও কইবি না, ওই মেয়ের আমি গুষ্টি কিলাই। ওই তুই কি লজ্জার মাথা খাইছস? মাইর খেবে দূরেও শরম লাগে না?
মাইর তো খাই নাই, খালি একটু গরম হয়েছিল, আমাকে ভুল বুঝছে।
ওই যা যা।
চলো।
এই তুই ল্যাংরাজ কে? ওই তোর আরেক পায়ে জুতা কো? আমার জুতা কো?
হায় হায়, জুতা তো ওইখানে রইছে, অহন কি করি?
হায় হায়, আমার দামি জুতা তোরা ফালায় আইছস, জানিয়া নিয়ে যা।
দুলাভাই আমি পারুম না, তুমি যাও নিয়ে আসো। বিয়ের আগে শরীরের উপর কোনো রিস্ক আমি নিতে পারুম না।
তুই রিস্ক নিবি না, আমি শরীরের উপর রিস্ক নিবো। আমি কি ভূত নাকি?
দুলাভাই তাইলে ভুলে যাও, চলো বাসায় যাই, জুতা ভুলে যাও।
আয় হায় রে, আমার দামি জুতা তোরা তুই পরে আসছস কে? আমার জুতা নিয়ে আয়, আমার জুতা নিয়ে আয়।
আরে দুলাভাই আমি কইলাম তো আমি পারুম না, তুমি যাও, তুমি বুড়া মানুষ, তোমার কিছু কইব না।
আমার মতো একটা তরতাজা যুবক তুই বুড়া কস। যাইতাছি জুতা আনু, জুতা এনে তোর গালে তাকে ঠাস ঠাস করে কয়টা মারুম, তারপরে পড়ুম।
আচ্ছা, তুমি কি দানব না মানব? দাওয়াত দিয়া বাড়িতে না মানুষের মারতে যাও, এইটা কি কোনো ভদ্রলোকের কাজ?
যেমন কুকুর তেমন মুকুর। ওই স্যারাটা যে আমি ধরতে পারতাম, কোপ দেওয়ার কল্যাণ নামাই দিতাম।
ভাইজান, তুমি কি কাজটা ঠিক করলা? অসহায় মানুষ দুটোরে তুমি কোপাইতে গেলা? লজ্জায় তোমার মাথা হেট হয়ে যাচ্ছে। ইস, বেচারাদের জন্য খুবই মায়া লাগতেছে।
বান্দর দুইটার জন্য তোর মায়া লাগতেছে রে। আমার মাথা আবার গরম হয়ে গেছে। আমার বোনেরে আমার সামনে গরু ছাগলের মতো বেচা কেনা করবো, আর আমি ছায়া ছায়া দেখুম। আমার ইচ্ছা করছিল ঘুষি দেওয়ার বত্রিশটা দাঁত ফালাই দেই। শালা বেশি কথা কয়।
বেশি কথা বললেও ওর কথা জাদু আছে। চেহারাটাও কেমন সুইট।
কি? হ্যাঁ, এটা তুই কি কস?
কাবার মতো দেখতে, এমন পোলা তোর ভালো লাগলো? আমার বোন যদি না হইতে তাহলে থাপ্পড় দিয়া তোর বত্রিশটা দাঁত ফেলাই দিতাম।
থাক, আর বাহাদুরি করানো লাগবো না, কামের কামে একটাও পারে না, খালি প্যাঁচ লাগাও।
ভাইজান, তুমি ওদের বাড়ি চিনো? চিনলে আমার ওদের কাছে মাপ চেয়ে আসো, যাও।
মাথা খারাপ, আমি যাবো ওগো বাড়িতে প্রশ্নই উঠে না।
আচ্ছা ঠিক আছে, ওদের টেলিফোন নাম্বার দাও, তোমার হয় আমি মাপ চেয়ে নিব।
আচ্ছা উম্মে কুলসুম, তুমিও কি তোমার ভাইয়ের মতো পাগল হইছো?
হ্যাঁ হইছি, কত পোলাই তো দেখছো, কিন্তু ওনার মতো এত সুপুরুষ সুইট আমি একটাও দেখি না, একদম হিরোর মতন।
তবে শরম লজ্জার মাথা খেয়েছে, এটা থাকতে আমার আর ইচ্ছা হইতেছে না।
শোনো, তুমি তোমার ভাইজানের কথা বাদ দাও,
সুইট না?
আমার অনেক পছন্দ হইছে।
পছন্দ হয়েছে?
কত বড় সাহস, হ্যাঁ? আমার মাথায় মূর্তি ভাঙতে চায়। এই জন্য কইছি এইসব আজে বাজে লোক বাড়িতে ঢুকতে দিও না। হ্যাঁ?